ফ্রিজে রাখা খাবার গ্রহণ করেও থাকা যাবে সুস্থ। আজকে সে বিষয়টা নিয়ে কথা বলবো। কোন খাবার কতদিন পর্যন্ত ফ্রিজার বা রেফ্রিজারেটরে রাখা যাবে, কতদিন পর্যন্ত রাখলে সেগুলোর পুষ্টি গুণাগুণ মান ঠিক থাকবে, টেম্পারেচার ফ্রিজার বা রেফ্রিজারেটরে কত হলে পুষ্টি গুণাগুণ মান ঠিক থাকবে, সেই বিষয়গুলো বিস্তারিত কথা বলবো বিজ্ঞান কি বলে সেটার আলোকে। আছে পুষ্টিবিদ Nahida Ahmed. সবার প্রথমেই যদি বলতে হয়, F D A, U S Food and Drug Administration থেকে বলা আছে ফ্রিজার বা রেফ্রিজারেটরে খাবার রাখার বেশ কিছু নিয়ম রয়েছে। কাঁচা খাবার, কাঁচা সবজি, কাঁচা মাছ মাংস, রান্না সবজি, রান্না মাছ মাংস বা লেফট ওভার অর্থাৎ খাওয়ার পরে যেগুলো বেঁচে থাকে সেগুলোও কতদিন পর্যন্ত কত টেম্পারেচারে রাখলে সেগুলোর পুষ্টি গুণাগুণ অক্ষুণ্ণ থাকবে সে বিষয়টা সম্পর্কে আমাদের সবারই জানা উচিত। কারণ শুধু পেট ভরলেই হবে না, পুষ্টির কথা চিন্তা করেও খাবার গ্রহণ করতে হবে। এমন খাবার আমরা কেউ খেতে চাই না যেটাতে কোনো পুষ্টি গুণাগুণ বা পুষ্টি মান থাকে না। কারণ খাবার খাওয়ার উদ্দেশ্য শুধু পেট ভরানো না, আরও অনেক টার্গেট থাকে। সঠিক পুষ্টি গাইডলাইন মেনে চললে খাবার গ্রহণ করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এফডিএ থেকে সবার প্রথমে যে বিষয়টা বলা আছে যে আপনার ফ্রিজার বা রেফ্রিজারেটরের টেম্পারেচার কত। আমরা নর্মাল চেম্বার যেটাকে বলি সেটাকে বলা হয়ে থাকে রেফ্রিজারেটর। সেটার অবশ্যই তাপমাত্রা বা টেম্পারেচার একটা সকেটের মতো থাকে, সেটা ঘুরিয়ে ঘুরিয়ে টেম্পারেচার কন্ট্রোল করা যায়। তো অবশ্যই টেম্পারেচারটা সবাই চেক করে নেবেন যে টেম্পারেচার আইডিয়াল বলা হয়ে থাকে রেফ্রিজারেটরের জন্য চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা চার ডিগ্রি সেলসিয়াস। আর রেফ এটা হচ্ছে রেফ্রিজারেটরে গেল। আর ফ্রিজারের ক্ষেত্রে সেটা হচ্ছে জিরো ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস এর নিচে থাকবে। অর্থাৎ নর্মাল চেম্বার থাকবে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে, আর রেফ্রিজারেটরের ক্ষেত্রে এটা বা নর্মাল চেম্বারের ক্ষেত্রে এটা ফ্রিজার যেখানে বরফ হয় সেটার ক্ষেত্রে থাকবে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস। এইভাবে আসলে মেনটেন যদি করা যায় তাহলে আমি যে গাইডলাইনগুলো দিব সেই গাইডলাইনগুলো অনুযায়ী খাবার রাখলে পুষ্টি গুণাগুণ, পুষ্টি মানটা ঠিক থাকবে। রান্না করা শাকসবজির কথা যদি বলা হয়, তারা বলেছেন রান্না করা শাকসবজি ফ্রিজার বা রেফ্রিজারেটরের ক্ষেত্রে প্রথমে রেফ্রিজারেটরের কথা বলা হয়েছে তিন থেকে চার দিন পর্যন্ত ভালো থাকবে, কিন্তু খাবার রান্না করার মধ্যেই আমাদের দুই ঘন্টা, অর্থাৎ যখন খাবার চুলা থেকে নামাবো তার দুই ঘন্টার মধ্যে ঠান্ডা করে সেগুলো রেফ্রিজারেটরে রেখে দিতে হবে। নাড়াচাড়া করে বা আমরা যেটাকে লেফট ওভার বলে থাকি সেই জাতীয় খাবার যদি রাখা হয় তাহলে কিন্তু এক দুই দিনের মধ্যে খেয়ে ফেলার কথা বলা হয়েছে। এরপরে যদি রান্না করা মাছের কথা বলি, রান্না করা মাছ রান্না করার পরে দুই ঘন্টার মধ্যে সংরক্ষণ করে রাখলে সেটা তিন থেকে চার দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে, পুষ্টি গুণাগুণ ভালো থাকে। আর রান্না করা মাছগুলো যদি আপনি ফ্রিজারে রাখতে চান, অর্থাৎ আইস করে বরফে যে রাখা, সেটা ছয় মাস থেকে আট মাসের মধ্যে সঠিকভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সংরক্ষণ করলে সেটার পুষ্টি গুণাগুণে তেমন একটা অপচয় আসলে হয় না। কিছুটা তো অপচয় হয় কিন্তু তেমন একটা অপচয় হয় না।
এবার যদি মুরগির কথা বলি, মুরগি নয় মাসের মধ্যে, সেটা যে কোনো ধরনের মুরগি নয় মাসের মধ্যে ফ্রিজে মানে বরফ করি যেটা, সেটা খেয়ে ফেলার কথা বলেছে। রান্না করার ক্ষেত্রে মাছ, মাংস, মুরগি এগুলো সবই তিন থেকে চার দিনের মধ্যে খেয়ে ফেলার কথা বলা হয়েছে। এবার আসি ভাত রুটির কথা। ভাত রুটি খুব সহজেই মাইক্রো অর্গানিজম দ্বারা আক্রান্ত হয়ে যায়, সেই জন্য আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, ভাত রুটি আমরা অবশ্যই এক থেকে দুই দিনের মধ্যে খেয়ে ফেলবো, সেটা রেফ্রিজারেটরে রাখতে হবে, বরফ করা যাবে না। রান্না করাটা আমরা অনেকেই রুটি বেলে কাঁচা রুটি যেটা থাকে সেটা ফ্রিজারে রেখে দিই, সেটা বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়, কিন্তু রান্না করা রুটি বা রান্না করা ভাত আমাদের এক থেকে দুই দিনের মধ্যে খেয়ে ফেলতে হবে। আর অবশ্যই ভালো করে গরম করতে হবে, না হলে সেগুলোর মধ্যে মাইক্রো অর্গানিজম গ্রো করবে। আশা করি আপনারা এই টিপসটি মেনটেন করে চলার চেষ্টা করবেন, তাহলে ফ্রিজে রাখা বা রেফ্রিজারেটরে রাখা খাবার খেয়েও সুস্থ থাকতে পারবেন।